অভয়ের মৃত্যুর এক বছর আজ পূর্ণ। ফের we want justice স্লোগানে মুখরিত হলো বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজ ও হাসপাতাল চত্বর। পড়ুয়াদের দাবি, এখনও অভয়ার হত্যার ন্যায্য বিচার হয়নি। এদিন সম্মিলনী মেডিকেল কলেজ চত্বরে অভয়ার প্রতীকী ছবিতে মাল্যদান সহ ধূপ ও মোমবাতি প্রদান করতে দেখা যায় পড়ুয়াদের। সকল চিকিৎসা পড়ুয়ার মেডিকেল কলেজ চত্বরে সমবেত হয়ে we want justice স্লোগানের সাথে সাথে অভয়ার হত্যার ন্যায্য বিচার চাইল। চিকিৎসক পড়ুয়াদের দাবি, সিবিআই অবিলম্বে আসল দোষীদের চিহ্নিতকরণ করে শাস্তির ব্যবস্থা করুক। তাদের এখনো বিশ্বাস, অভয়ার হত্যার বিচারের বাণী নিভৃতে কাঁদে। কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সিবিআই যদি অভয়ার হত্যার আসল দোষীদের চিহ্নিতকরণ না করে শাস্তির ব্যবস্থা করে, তাদের জাস্টিস ফর অভয়া চলতেই থাকবে।
প্রথম দিন থেকে যে দাবি সেটাই, we want justice, আমার দিদির বিচার চাই, এই দাবিকে সামনে রেখে এবং দ্বিতীয় অভয়া যেন না তৈরি হয় এটাকে সামনে রেখে লড়াই চলছে।
আপনারা কি মনে করছেন এখনো কি ন্যায্য বিচার হয়নি?
সেটা আমরা মনে করার মানে এটা তো বাস্তব, সবাই সুপ্রিম কোর্টের ভার্ডিক্ট তো তাই বলছে যে এখনো তো সম্পূর্ণ বিচার হয়নি। একজনের পক্ষে যিনি দোষী সাব্যস্ত হয়েছেন তার পক্ষে তো এই কাণ্ড করা, এটা তো ফরেন্সিক রিপোর্টেও তাই বলছে যে একজনের পক্ষে এটা সম্ভব নয়, তার জন্য বাকিরা যাতে সাজাপ্রাপ্ত হয় এই জন্য বিচার চলছে।
যদি বাকিদের কোনো সাজা বা কোনো বিচার আরো যেটা দাবি করছে সেটা না হয়, তাহলে আপনাদের কি লাগাতার আন্দোলন চলবে?
যদি না হয় এটা তো বলা যাচ্ছে না এখন, যে বিচারাধীন বিষয় না, বিচারাধীন বিষয়ে তো কিছু বলা যাবে না।
একটা জিনিস দেখা যাচ্ছে মেডিকেল কলেজেও, বাঁকুড়া মেডিকেল কলেজেও থ্রেট কালচারের একটা অভিযোগ উঠেছিল। তো কোথাও কি আপনাদের মনে হয় যে এই বিচারগুলো বিহিত হওয়া উচিত, নাহলে আপনাদের কাজ করতে পরবর্তী অসুবিধা হবে?
আমাদের তো এই আন্দোলনের দাবিটাই তো ছিল যে জাস্টিসের সঙ্গে যে এই হত্যাকাণ্ড যেটা হয়েছে সেটার কারণটাই তো মূলত থ্রেট কালচারকে সামনে রেখেই তো লড়াই। সেই থ্রেট কালচার বিভিন্ন কলেজে আছে, আমাদের কলেজেও তার মধ্যে পড়ছে, এইটুকু।
দেখুন, আমাদের তো অলওয়েজ একটাই দাবি যে আমরা দিদির জন্য, দিদির পরিবারের জন্য, সবার জন্য জাস্টিস চাই। তো আমাদের প্রথম থেকে এই দাবিটাই ছিল। আর আমরা দেখছি অনেক দিন ধরে এই প্রক্রিয়া প্রচুর ডিলে হচ্ছে, আর আমরা জানি justice delayed is justice denied. তো আমাদের একটাই দাবি যে আমাদের জাস্টিস চাই।
যদি আপনারা কি মনে করছেন এখনো তো ন্যায্য বিচার হয়নি, যদি এরকম সুষ্ঠু সমাধান না হয় সেক্ষেত্রে কি আপনাদের এই আন্দোলন চলবে আবার?
হ্যাঁ, আমরা যতদিন না জাস্টিস পাচ্ছি আমাদের আন্দোলন চলবে।
কি বলবেন আদার্স যারা রয়েছে আপনাদের সহপাঠী বা যারা আপনাদের অন্যান্য মেডিকেল কলেজ যারা রয়েছে তাদের উদ্দেশ্যে কি বলবেন?
আমরা বলবো, দেখুন, আমরা দেখছি কিভাবে আমাদের স্টেটে বা ইয়েতে হিনাস ক্রাইম প্রচুর ইনক্রিজ করেছে। তো সেই ক্ষেত্রে বলবো যাতে আর নতুন কোনো এরকম ক্রাইম না হয়, তাই সবাইকে এগিয়ে আসার জন্য এই প্রতিবাদে অনেকেই সামিল আছে, আরও বাকি যারা এটার সাথে যুক্ত নয় সবাইকে বলবো এগিয়ে আসার জন্য, যাতে আমরা জাস্টিসটাকে ছিনিয়ে আনতে পারি।
আপনার নাম?